বাচ্চা মেয়ের সঙ্গে এরকম করতে আপনার লজ্জা লাগলো না? কি করেছেন আপনি?
আমি একটু জড়িয়ে ধরেছিলাম।
আমাদের মেয়ে এরকম পরের পরের ঘরে মেয়ে ছিল এরকম করলে এটা তো ঠিক নয় না। শাস্তি শাস্তিই চাই।
দশ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী জেঠুর বিরুদ্ধে। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানা এলাকার ঘটনা। রবিবার থানায় ধর্ষণের অভিযোগে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার নির্যাতিতা নাবালিকার শারীরিক পরীক্ষার পাশাপাশি ধৃতকে মেদিনীপুরের পক্সো আদালতে তোলা হয়। ধৃতকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য দুদিন নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। মঙ্গলবার নাবালিকার গোপন জবানবন্দি রেকর্ড করবে আদালত। নাবালিকার মা রবিবার থানায় প্রতিবেশী জেঠুর বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করে। তিনি জানাচ্ছেন, বাড়ি থেকে কিছুটা দূরে জল আনতে গিয়েছিল মেয়ে, তখন বাড়িতে বড়রা কেউ ছিলেন না, আর সেই সময় ওই ব্যক্তি টেনে নিয়ে গিয়ে মেয়ের সঙ্গে খারাপ আচরণ করেছে। পুলিশে অভিযোগ জানিয়েছে, কঠোর শাস্তি হোক। অপরদিকে অভিযুক্ত এদিন জানায়, নাবালিকার পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক আছে, সেই সুবাদে মেয়েটির সঙ্গেও তার সম্পর্ক, তাই কেবল তাকে জড়িয়ে ধরেছিলেন। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। পুলিশ জানাচ্ছে, ঘটনা তদন্ত চলছে।
দিদি, কি ঘটনা ঘটেছিল?
আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা তো গরিব মানুষ, আমরা তো কাজে পালিয়ে গেছিলাম। আমার মেয়েটা ঘরে ছিল একা, দিয়ে ও জল আনতে গিয়েছিল, সেইখানে টেনে নিয়ে এরকমই করেছিল।
কে এই লোকটা যেটা করেছে, এ কে
ও তার জেঠু।
সম্পর্কে?
হ্যাঁ।
প্রতিবেশী?
হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই।
কি নাম ওর?
রূপা হেমব্রম।
মানে আপনি জানতে পারলেন কিভাবে?
আমাদের পাশে, আমাদের পাশের বাড়ি ছিল, বাঙালি বাড়ি।
হুম।
তারা বলছে, কাছ থেকে এসে বলছে এরকম এরকম, আর তোর মেয়ের কী হয়েছে? আমি যখন এসে যখন দেখি শুয়ে আছে, আমি বলছি মেয়ে তোর কী হয়েছে? বলছে না কিছু বলেনি। তাদের জিজ্ঞাসা করলাম, দিয়ে তারা বলছে আর এরকম এরকম, আর তাদের সেটা অনেকক্ষণ সেটি ঢুকছিল, দিয়ে অনেকক্ষণ তার গুণ সে লোকটার সঙ্গে এইসব করেছে, খারাপ কাজ করেছে আমার মেয়ের সঙ্গে।
কত বছর বয়স আপনার মেয়ের?
দশ বছর।
কেন ঘটিয়েছেন? আপনি তো প্রতিবেশী জেঠু।
আমাকে বলছেন?
হ্যাঁ
আমাদের সঙ্গে বেশ মেলামেশা বেশ ভালোই আছে।
হ্যাঁ, তা বলে আপনি এরকম করবেন?
হ্যাঁ, কি করেছেন আপনি?
আমি একটু জড়িয়ে ধরেছিলাম।
হুম, কেন?
এই আমার আমাদের সঙ্গে মিশে ভালো না, তার জন্য।
আচ্ছা,
এবারে সেও আমাকে একটু ধরলো।
হুম,
এইটাই হচ্ছে ব্যাপার।
আপনি কে হন তার?
দাদু সম্পর্ক।
তাহলে এই ধরনের ঘটনা কিসের জন্য একটা দশ বছরের মেয়ের সঙ্গে আপনি করলেন? হ্যাঁ, কি কারণের জন্য করলেন? আপনি বিবাহিত?
হুম।
স্ত্রী রয়েছে আপনার?
হুম।
একটা বাচ্চা মেয়ের সঙ্গে এরকম করতে আপনার লজ্জা লাগলো না? কি নাম আপনার?
চন্দ্রকান্ত হেমব্রম।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।